একত্রিশ মে রাতের অন্ধকারে বরিশালের ফকিরবাড়ি সড়ক থমকে দাঁড়ায়। জাতীয় পার্টির অফিসে চলা হামলা ও ভাঙচুর অভিযোগ উঠেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধে, যেখানে প্রধান আসামি করা হয়েছে দুই আলোচিত রাজনৈতিক তরুণ নুরুল হক নূর এবং রাশেদ খান। ঘটনার পরপরই জাপার পক্ষ থেকে বরিশাল কোতোয়ালি থানায় মামলা করতে গেলে পুলিশ তা গ্রহণ করেননি। আসামির নাম বড় হওয়ায় কি থানা পিছিয়ে গিয়েছিল? এই প্রশ্ন থেকেই জাপা আদালতের শরণাপন্ন হয়। তিন জুলাই বৃহস্পতিবার বরিশালের আদালত স্পষ্ট নির্দেশ দেন মামলাটি এজাহারভুক্ত করতে হবে। অর্থাৎ এখন মামলার তদন্ত শুরু করার বাধ্যবাধকতার পড়েছে পুলিশের উপর। মামলায় প্রধান আসামি করা হয়েছে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নুরুকে, সাধারণ সম্পাদক রাশেদ খান, রয়েছেন জেলা সভাপতি এইচ এম শামীম রেজা, রয়েছেন জেলা সাধারণ সম্পাদক এইচ এম হাসান এবং মহানগর সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন। এছাড়াও আরও পঁচিশ জন নামধারী নেতাকর্মী এবং সত্তর থেকে আশি জন অজ্ঞাতনামা ব্যক্তি রয়েছেন মামলার তালিকায়। কি হয়েছিল সেদিন? জাপার অভিযোগ অনুযায়ী একত্রিশ মে রাত নটার দিকে ফকিরবাড়ি সড়কে অবস্থিত জাপার অফিসে চলে ব্যাপক ভাঙচুর এবং তাদের মিছিলও করা হয়েছিল হামলা। জেলা সাধারণ সম্পাদক আব্দুল জলিল বলেন, ঘটনার পর আমরা আইনি ব্যবস্থা নিতে গিয়েছিলাম, কিন্তু পুলিশ মামলা নেয়নি, তাই আদালতের দ্বারস্থ হই। ওসি বলছেন আদালতের আদেশ পেলেই ব্যবস্থা। বরিশাল কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, আমরা এখনও আদালতের আদেশ হাতে পাইনি, পেলে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এ বক্তব্য ঘিরে প্রশ্ন উঠেছে, থানা নিজ উদ্যোগে মামলা না নিয়ে কেন আদালতের নির্দেশের অপেক্ষায় রইল? রাজনৈতিক পাল্টাপাল্টি, দায় দায়িত্ব নাকি অন্য কিছু রয়েছে এর পেছনে? এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা সেই প্রশ্ন তো জনমনে উঠছেই। নুরুল হক নূর ও রাশেদ খান বরাবরই বিতর্ক হলেও তরুণদের মধ্যে জনপ্রিয়। অন্যদিকে জাতীয় পার্টির স্থানীয় নেতারা অভিযোগ করেন, গণ অধিকার পরিষদ বরিশালের ক্ষমতার রাজনীতি কায়েমে জাপাকে টার্গেট করছে। তবে এখনও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। প্রশ্ন রয়ে যায়, সেদিন রাতে কারা অংশ নিয়েছিল হামলায়? পুলিশের ভূমিকা কেন ছিল নিষ্ক্রিয়? নূর রাশেদ কি আদৌ জড়িত, নাকি রাজনৈতিক প্রতিপক্ষের চাপে তারা এখন অভিযুক্ত? শেষ কথা নয়, তদন্তের শুরু। এই ঘটনায় শুধু একটি অফিস ভাঙচুর নয়, এটি দেশের রাজনৈতিক পরিবেশের ন্যূনতম নিরাপত্তা, পক্ষপাতহীনতা ও গণতান্ত্রিক চর্চার উপর আঘাত। তদন্তে যদি প্রমাণ হয় নূর এবং রাশেদের বিরুদ্ধে অভিযোগ সত্য, তবে আইনের কঠোরতা দরকার। আর যদি এটি হয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তবে তা গণতন্ত্রের জন্য ভয়ানক বার্তা হয়ে দাঁড়াবে।